মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই শ্রেষ্ঠ মহামানব পৃথিবীর জমিনে চিরজীবন থাকতে পারল না। কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে? সর্ব দেখে নেন বাপ আমার উনচল্লিশ পারা নাম্বার দেখে নেন তেইশ, আয়াত নাম্বার দেখে নেন তিরিশ। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ও পৃথিবীর মানুষ শোনো শোনো, আমি রব্বুল আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, খেয়াল করে শুনে নাও, পৃথিবীর জমিন থেকে আমার নবী বিদায় নিয়েছে, তোমরাও চিরজীবন দুনিয়ার জমিনের মধ্যে থাকতে পারবে না। নবীও বিদায় নিয়েছে, তোমাদেরকেও কিন্তু পৃথিবী থেকে বিদায় নিতেই হবে। ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বালবিকাল খুলদ আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন। সর্ব দেখে নেন বাপ একুশ পারা নাম্বার সতেরো, আয়াত নম্বর দেখে নেন চৌত্রিশ এবং পঁয়ত্রিশ, সূরার নাম দেখে নেন আম্বিয়া। মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ পর্যন্ত যত মানুষ পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাঠিয়েছি, কাউকে দুনিয়ায় আমি দীর্ঘ জীবন দান করিনি, প্রত্যেকের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। আচ্ছা, তাহলে এটা আমাদের নিশ্চিত থাকার জায়গা না, ঠিক বলছি তো? এটা আমাদের নিশ্চিত থাকার জায়গা না, এটা কি ওয়েটিং রুম? এটা আমাদের জন্য একটা ওয়েটিং রুম। এখানে কিছুদিনের জন্য আমরা ওয়েটে আছি, আমাদের এই রুমে আমরা কিছুদিনের জন্য আছি, কিন্তু এখান থেকে আমাদের মূল গন্তব্যস্থানে যেতে হবে। পৃথিবীর মানুষের স্থায়ী থাকার জায়গা না। দেখেন, এর জন্য মানুষের পৃথিবীতে যতই সে অর্থশালী হোক, সে কিন্তু শান্তিতে পৃথিবীতে থাকতে পারে না। যাই করুক না কেন বাবা মার, তার দেখেন অসুস্থতা আছে, তার পরিবারের সমস্যা আছে, তার বিভিন্ন রকম সমস্যা সামনে এসে উপস্থিত হয়ে যায়। এই দুনিয়া চিরজীবন আমাদের থাকার জায়গা না, আমাদের থাকার জায়গা হলো বাপ আমার আখিরাতে, বাপ হয় জান্নাতে। ও জায়গায় গেলে বয়স বাড়বে না, ও জায়গায় গেলে আপনার শরীর খারাপ হবে না, ও জায়গায় গেলে আপনার কোনো সমস্যা দেখা যাবে না, ও জায়গায় আপনার জীবনে আর মৃত্যু হবে না, অনন্তকাল ওখানে আরামে আরামে কাটাবেন। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আমাদেরকে পরীক্ষার জন্য পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা ভালো করে শোনো, মৃত্যুর মাধ্যমে দুনিয়ার জমিনে যতটুকু তুমি হায়াত পাবে, এই হায়াতের মধ্যে আমি আল্লাহ ভালো এবং মন্দ দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। এ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিলেন। শুনবা দেখে নেন বাপ আমার একুশ পারা নাম্বার সতেরো, আয়াত নাম্বার দেখেন পঁয়ত্রিশ, সূরার নাম দেখেন বাপ আমার আম্বিয়া। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন।
একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, বিষয় হবে কিন্তু আজকের মউত, এদিক ওদিকে না চলবো না। আমি এজন্য বলি, বক্তাদেরকে দাওয়াত দেওয়ার একটা বিষয় সিলেক্ট করে দেন, তাতে কি হয়, আপনাদের বক্তব্য শুনতে খুব ভালো লাগবে। এতটা প্যান্ডেল করেন, এত লক্ষ লক্ষ টাকা খরচা করেন, তা বক্তাদের দাওয়াত দেওয়ার আগে আপনারা আগে বলে দেন না কেন, হুজুর এই বিষয়টাও আলোচনা করবেন, বলেন না কেন? আমি কমিটিদেরকে বলবো, এরপর আমি জুলফিকার থাকি আর নাই থাকি, প্রত্যেকটা প্রোগ্রামে প্রত্যেকটা আলেমকে একটা করে বিষয় দিয়ে আলোচনার জন্য পাঠাতে হবে এবং বলে দিতে হবে। এটা বলতেই হবে, কারণ তা না হলে আমরা বক্তব্য বুঝতে পারবো না। দিয়ে যাওয়ার মতো এসে দেখ ইচ্ছা খাইনি চালিয়ে হাজি গুজি করে বেরিয়ে গেল টাকা নিয়ে, চলবে না। আগে সিলেক্ট করেন, কারণ বিশাল কষ্ট অর্জিত পয়সা। এখনকার বাজারে একশো টাকা বের করা মানে বিরাট কষ্ট। আল্লাহু আকবার। আর একই কথা বারবার শুনে চলে যাচ্ছে, কিন্তু আমাদের এই জিনিসটা হচ্ছে না কেন? এটা আমাদের করা লাগবে। জাতিকে যদি ইসলাম জানাতে হয়, ইসলাম সম্পর্কে বুঝতে হয়, তবে আমাদের বিষয়ের দিকে একটু লক্ষ্য রাখতে হবে।
মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, শুনে নেন, জীবন যাদেরকে আমি আল্লাহ দিয়েছি, এ জীবন দিয়েছেন আল্লাহ পাক বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের আমি আল্লাহ পাক জীবন দিয়েছি, তাহলে জীবনটা আমার নয়, এটা আল্লাহ পাকের দেওয়া জীবন। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ বলছেন, আমি যাদেরকে জীবন দিয়েছি, মৃত্যুর স্বাদ তাকে চাখতেই হবে। তাহলে জীবন দেনেওয়ালা কে?
কথা জোরে বলেন কে? আচ্ছা, আল্লাহ যখন জীবন দিয়েছে, এনি টাইম আল্লাহ জীবন নিতে পারেন কি পারেন না? তো আল্লাহ দিয়েছে, আল্লাহ এনি টাইম নেবে, তাহলে কখন নেবে এটা তো জানি না। এজন্যে জীবন যে আল্লাহ নিয়ে নেবে, এর জন্য ঠিকঠাক কাজকর্ম করছি তো।
মহান রব্বুল আলামিন কোরআনে আবার জানিয়ে দিলেন, আমি পাঠ রেখে দিয়েছি বাপ, দুনিয়া হলো আপনার পরীক্ষার কেন্দ্র, ভালো মন্দ দিয়ে পরীক্ষা করবে। এর আগের কথা আমি রেখে দিয়েছি, জীবন দিয়েছেন আল্লাহ, পৃথিবীর জমিনে যাদের জীবন আছে তাদেরকে আল্লাহ পাক জীবনটা দিয়েছে, মৃত্যুর স্বাদটাও তাদের চাকতেই হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা, জীবন যখন দিয়েছি এনি টাইম আমি তোমার জীবনটাও নিয়ে নিতে পারি, তুমি কিন্তু এটা জানতে পারবে না। পৃথিবীর জমিনে বাপেরা আমার কার কখন কোন টাইমে মরণ হবে পৃথিবীর কোন মানুষ এটা বলতে পারবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন এই জীবনটা, সুতরাং এনি টাইম তিনি কিন্তু যখন তখন নিয়ে নিতে পারেন। দৃষ্টান্ত স্বরূপ বাপ আমার একটা কথা বলে শোনেন, আপনি যদি কাউকে কোনো জিনিস দিয়ে সহযোগিতা করেন, অর্থাৎ বলে নিয়ে এসেছেন আমি একটা জিনিস নিয়ে নিলাম, নিয়ে আপনি বাড়ি চলে গেছেন, ওই বাড়িওয়ালা এনি টাইম কিন্তু আপনার কাছ থেকে জিনিসটা ছিনিয়েই নিতে পারে,
ঠিক না বলুন? এনি টাইম নিয়ে আসতে পারে। আপনি বলছেন যে এই জিনিসটা আমি নিলাম, তা নিয়েছেন, সে দিয়েছে, এবার সে কখন নিয়ে নেবে এটা কিন্তু আপনার নির্দিষ্ট ডেট বলে, জেনি টাইম, অর্থাৎ দুদিন পর নিতে পারে, দু মিনিট পর নিতে পারে, এক ঘন্টা পর নিতে পারে, ঠিক না বল?
মহান রব্বুল আলামিন এবার জানিয়ে দিলেন, পৃথিবীর জমিনের মধ্যে মানুষের আমি আল্লাহ পাক পাঁচটি জ্ঞান রাখিনি। তারা যত শিক্ষায় শিক্ষিত হোক না কেন, যত বড় জ্ঞানী তারা হোক না কেন, ইউনিভার্সিটিতে যতই তারা পড়ুক না কেন, এলকম এমএসসি যতই তারা করুক না কেন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম পাঁচটি জ্ঞান মানুষদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেই নাই। কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে? সর্বা দেখে নেন বাবা একত্রিশ, প্যারা নাম্বার দেখে নেন একুশ, আয়াত নাম্বার দেখে নেন চৌত্রিশ, সূরার নাম দেখে নেন লোকমান। মহান আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক জানিয়ে দিলেন,
পৃথিবীর মানুষ আমাকে ছেড়ে দিয়ে, আমাকে ভয় না করে, আখিরাতের জন্য চিন্তা না করে, সেদিনকার জন্য পুঁজি সংগ্রহ না করে, কিসের ভিত্তিতে তুমি দুনিয়ার জমিনে চলো বান্দা? ভালো করে শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। তুমি এটা জানো না কিয়ামতের দিন কবে হবে, এটা তুমি খবর রাখো না। ওয়া ইউনাজ্জিলুল গায়স, আকাশে কালো মেঘ উঠলে কোথায় বৃষ্টি হবে এটাও তুমি বলতে পারো না। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের উদরে কি সন্তান আছে এটাও তুমি জানো না। চতুর্থ নম্বর আল্লাহ পাক জানিয়ে দিলেন কোন জায়গায় কত জায়গায় তোমার রুজি নির্ধারণ করা হয়েছে, আজকে যা রান্না হয়েছে এটা তুমি খেতে পারবে কি পারবে না এটাও তুমি জানো না। পঞ্চম নম্বরে আমি আল্লাহ জানিয়ে দিলাম কোন জায়গায় তোমার মৃত্যু হবে তুমি এই খবরটা কিন্তু রাখো না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম এই খবর আমি আল্লাহ জানি। বান্দা তুমি কখনো এটার বিষয়ে জ্ঞান রাখো না, কোন জায়গায় মৃত্যু হবে, কোন জায়গায় তোমার মরণ হবে বান্দা খবরটা তুমি রাখো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও জানিয়ে দিলাম। সূরা নাম্বার দেখে নেন বাপ আমার তিন, পারা নাম্বার দেখে নেন চার, আয়াত নাম্বার দেখে নেন একশত উনষাট, সূরার নাম দেখে নেন বাপ আলে ইমরান। আল্লাহ পাক জানিয়ে দিলেন ও নবী ওদেরকে শুনিয়ে দাও, কুল ইন কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাসাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতল ইলা মাদাজিহিম। ও নবী ওদেরকে শুনিয়ে দাও কি করে তোমরা পৃথিবীর জমিনে এত আনন্দ করে আল্লাহর নাফরমানি করে চলো রে বান্দা, তুমি কি জানো না জানো না যে জায়গায় তোমার মৃত্যু হবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘর থেকে বের করে তোমাকে ঠিক সেই জায়গায় নিয়ে যাব। সুতরাং তুমি কোনোদিন বাঁচতেই পারবে না, সুতরাং তুমি জানতেও পারবে না, সুতরাং তোমার চিন্তা চেতনার বাইরে থাকবে, এই জায়গায় আমার মৃত্যু আজকের হবে।
চিন্তা চেতনার বাইরে। গত দুদিন আগে প্রোগ্রামে গিয়েছিলাম বাপ মালদহর লাইনে, তো প্রোগ্রাম করতে গিয়েছি, আমাকে বলছে হুজুর আমার পিতা ট্রাক্টর নিয়ে বেরিয়ে গিয়েছিলেন একটা জমি চষবে বলে। তো বেশ ভালো, সকালবেলা আমাকে বললো, আব্বু, বললো বাপ আমার জন্য খাবার নিয়ে যেও। তো বেরিয়েছে, পাঁচ মিনিটও লাগেনি হুজুর, আমি পরে শুনলাম আমার আব্বা ট্রাক্টর শুধু ড্রেনের মধ্যে পড়ে গেছে। তো সকলে তুলেছে ট্রাক্টর বুকের উপরে, আর ড্রেনের ভিতরে পানি আছে। আল্লাহু আকবার বলে কথা বলে বাড়ি থেকে বেরিয়ে গেল। তার দশ পনেরো মিনিটের পরে শুনলাম আমার আব্বা ট্রাক্টর নিয়ে ড্রেনে পড়ে গেছে। তো আমি যে সেখানে হাজির হয়েছি, সবাই আমার আব্বাকে তুলেছে। তাই তুলেছে যখন, তখন আমার আব্বা মারা গেছে।
এটা হলো একবার কমন ব্যাপার, ঠিক না বল? আচ্ছা, তাহলে জীবন কখন বা কোন সময় আমাদের কাছ থেকে চলে যাবে এটা জানি না।
মহান রব্বুল আলামিন এর জন্য জানিয়ে দিলেন, বান্দা
দুনিয়ায় যতদিন বেঁচে আছো ঈমান আমলটা তৈরি করে নাও। ওই সময়টা কখন আসবে তুমি জানতেও পারবে না, এক পা তুমি এগোতেও পারবে না। ও সময় যখন এসে যাবে একটি পা তুমি পিছাতেও পারবে না। আমি মহান রব্বুল আলামিন জানিয়ে দিলাম, কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে সর্ব দেখে নেন বাবা মা সাত, পারা নাম্বার দেখে নেন আট, আয়াত নাম্বার দেখে নেন চৌত্রিশ, একই কথা কোরআনুল কারীমের মধ্যে আছে। সূরা নাম্বার দেখে নেন বাপ দশ, পারা নাম্বার এগারো, আয়াত নাম্বার দেখে নেন উনপঞ্চাশ, সূরার নাম দেখে নেন ইউনুস। মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মহান আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, পৃথিবীর মানুষ একটি বারও কি তোমরা কথা বুঝবে না? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ভালো করে শোনো শোনো, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা উম্মতের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট একটা ডেট বেঁধে দিয়েছি, যখন তার সময় শেষ হয়ে যাবে, এ সময় এসে লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, ও সময় সে এক পা এগোতেও পারবে না, এক পা পিছাতেও পারবে না। হাজার অনুরোধ সেদিন কোনো কাজে লাগবে না। ও সময় সে যতই অনুরোধ করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন তার কোনো অনুরোধ গ্রহণযোগ্য হবে না। কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে? সর্ব দেখে নেন বাবা মা তেষট্টি, পারা নাম্বার দেখে নেন বাপ আঠাশ, আয়াত নাম্বার দেখে নেন এগারো, সূরার নাম দেখেন মুনাফিকুন। আল্লাহ পাক জানিয়ে দিলেন ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন।
একটু জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হচ্ছে নাকি বাপ? যতক্ষণ থাকবো সব তাফসীর হবে আজকের মৃত্যুর পরে, আর হবে হাদিস। কোন কথা এদিক ওদিকে বাপ আমার ঘুরবে না। মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, যখন তোমার মৃত্যু এসে যাবে এ সময় তুমি যদি বলো আল্লাহ আমার একটা সেকেন্ড একটুখানি সময় দাও, এবার আমি পরেশগার হব, ইমানদার হব, আল্লাহ বলবে এক সেকেন্ডও সময় হবে না। আল্লাহ বললেন ওই সময়টা কখন আসবে আমি আল্লাহ পাক খবর রাখি। তাহলে আমাদের হাতেও সময় কখন আসবে এটা নেই, ঠিক না বল? আছে নাকি? বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এজন্য ওমরকে বলছে, ওমর শোনো। আচ্ছা, কেমন একজন সাহাবীকে বিশ্বনবী আমার উপদেশ দিচ্ছেন, খেয়াল করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে এমন তিনটি উপদেশ দেন যে তিনটি উপদেশের কারণে আমি ওমর যেন পৃথিবীর জমিন থেকে আমি যেন ঈমান আমলটাকে পাকা পূর্ণ করে যেতে পারি। ভাইরা আমার শুনে নেন, পৃথিবীর মধ্যে যত মানুষ এসেছিল, যত মানুষ পৃথিবীর জমিনে আছে, যত মানুষ পৃথিবীতে আসবে, এর মধ্যে তৃতীয় নম্বর মহামানব তিনি হলেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
তৃতীয় মহামানব পৃথিবীতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী। ঠিক বলছো তো আব্বা? আচ্ছা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন কি পায় নাই? পেয়েছে। আপনাদের মনে কষ্ট হচ্ছে? আব্বা ঠান্ডা খুব বেশি লাগছে নাকি? এত সুন্দর আয়োজন করেছে কমিটির ছেলেরা চেয়ার দিয়ে, আহ কি ভালো কাজ করেছে গো। তলার দিক থেকে ঠান্ডা উঠলে চটের বসা যেত না। খুব ভালো আয়োজন, আল্লাহ কমিটিদেরকে কবুল করুক, সকল বলেন আমিন। একটু তাকবীর দেন তো আস্তে আস্তে, নারাই তাকবীর, একদম আস্তে দেন, নারাই তাকবীর। জাতি সব ঘুরে যাচ্ছে বাবা, আস্তে বললে জোর হয়, জোরে বলে আস্তে হয়।
ভাইয়ের আমার শুনুন,
খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
বিশ্বনবীর কাছে বাপ আমার উপদেশ চাচ্ছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমর শোনো, কাছে এসেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ে হাত দিয়েছেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
রাসূলের হাত ঘাড়ে পড়া মানে, আচ্ছা রাসূলের সঙ্গে ওমরের কত সম্পর্ক বলতে পারছেন?
নবী আমার বলেছেন, আল্লাহ আমার পরে যদি আর কাউকে আল্লাহ নবী করে পাঠাতেন, আমার পরে আর কাউকে যদি নবী করে আল্লাহ পাঠাতেন, ওমরকে আল্লাহ পাক নবী করে দুনিয়ার জমিনে পাঠাতেন। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার বাপ আমার উপদেশ শুনছেন, শোনান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাড়ে হাত দিয়ে বলছেন, বিবাদি জাসাদি ফাকুলে আব্দুল্লাহ কুন দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল ওয়াদুত নাফসাকা ফিল মাত। ও আমার শোনা শোনা, আমি নবী তোমাকে তিনটে উপদেশ দিই, খেয়াল করে ভালো করে শুনে নাও। এক নম্বর তোমাকে উপদেশ দিচ্ছি, ঘাটতি ধরে বলছেন, কোন দুনিয়া কান্নাকা গরিব, এই দুনিয়ার জমিনে যতদিন তুমি থাকবে গরিব হালাতে তুমি তোমার জীবনটা কাটাবে।
এক নম্বরে উপদেশ কি? কোন পাত দুনিয়া কান্নাকা গরিব, এই দুনিয়ার জমিনে যতদিন থাকবে কান্নাকা গরিব, গরিব হালাতে কাটাবে। আচ্ছা, গরিব হালাতে কাটাবে মানে ঘর করা যাবে না এমন কথা না, দুতলা বাড়ি বানানো যাবে না এমন কথা না, ইট ভাটার মালিক হবেন না এমন কথা না,
আপনার ছেলে পিলেকে মোটরসাইকেল কিনে দেবেন না, গাড়ি বাড়ি করবেন না এমন কথা না। বিশ্বনবী আমার বোঝালেন, ওমর, দুনিয়ার জমিনে তুমি গরিব হালাতে কাটাও, তার মানে কি? দুনিয়ার জমিনে কোনো কিছুর অহংকার করো না, সর্বক্ষণ বিনয় বিনম্রতার সঙ্গে চলবে, কখনো তুমি ওয়েটা দেখাবে না। আমার চারখান লরি আছে, আমার বিরাট বড় ইট ভাটা আছে, আমি বিরাট কোটিপতি মানুষ, আমার বিরাট ক্ষমতা আছে, এই গরম তুমি দুনিয়ার জমিনে দেখাবে না। মুসলমান বাপের আমার শুনে নেন, দুনিয়ার জমিনে যারা গরম দেখায় এরা হলো বোকা। কারণ কেননা আমার আব্বা জানেরা শুনুন, কত রাজা পৃথিবীর জমিনে এসেছিল, কারণের কত সম্পত্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিল, কিন্তু কারণ দেখেন মাটির তলায় সম্পত্তি সব ধসে গিয়েছিল। ফিরাউনের কত বড় ক্ষমতা দিয়েছিল, কিন্তু ফেরাউনকে দেখেন আল্লাহ পাক পানির মধ্যে ডুবিয়ে মেরেছিল। ও মুসলমান বাপেরা আমার, খেয়াল করে শুনে নেন, ভাইয়ের আমার খেয়াল করে শুনুন, নমরুদের কত ক্ষমতা হয়েছিল, আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে গিয়েছিল। এই নমরুদকে দুটো মশা পাঠিয়ে জুতোর বাড়ি খেতে খেতে পৃথিবী থেকে তাকে বিদায় করেছিল।
কিসের গরম, কিসের ওয়েট দেখায় দুনিয়া? রাসূলের উপদেশ, কোন পাত দুনিয়া কান্নাকা গরিব, পৃথিবীর জমিনে গরিব হালাতে কাটাও। আজকে পৃথিবীতে সায়াংসা সেজেছে, আহ দেড় টাকার মালিক হয়েছে, এখন আর মানুষের মূল্যায়নই করি না, দামই দেই না। একটা বৃদ্ধ মানুষ কিংবা একটা গরিব মানুষ, সে তার আয়ত্তে কাজ করে, এই লেবারের সঙ্গে তাচ্ছিল্যতার সঙ্গে ব্যবহার করে, এমন মানুষ আছে না নেই?
টাকা পয়সা আছে বাপের আমার শুনে নেন,
শিক্ষা আছে, আমরা ওয়ে দেখাতে শুরু করে দিই।
আল্লাহ পাক বললেন, ও নবী ওদেরকে জানিয়ে দাও, নিশ্চয়ই যারা পৃথিবীর জমিনের মধ্যে অহংকার করে, দম্ভকতা প্রদর্শন করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকে একদম আমি আল্লাহ ভালোবাসি না। কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন আবারও জানিয়ে দিলেন, শুনুন, সর্বা দেখে নেন বাপ আমার চার, পারা নাম্বার দেখে নেন বাপ আমার পাঁচ, আয়াত নাম্বার দেখে নেন আটত্রিশ, সূরার নাম দেখে নেন নিসা। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। মহান আল্লাহ পাক শুনিয়ে দিলেন, পৃথিবীর মানুষ তোমরা ভালো করে শোনো, নিশ্চয়ই অহংকারী ওই দাম্ভিককে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লা ইউহিব্বু, লা অর্থাৎ না হিব্বু, আমি তাদের ভালোবাসি না। মান কানা মুখতালান ফাখুরা, এই অহংকারীদেরকে আমি আল্লাহ পাক ভালোবাসি না।
এই মাইক ম্যান, তুমি টুকটাক করে মোয়াচ্ছ নাকি বা বসে বসে আর টানছে না কেন? তাহলে জোর বাড়িয়ে দাও, গলা শেষ হয়ে যাবে। এখান থেকে এক টানা জলসা, একদিনও বিশ্রাম নেই। কিন্তু এখান থেকে বক্স টানতে, বক্স ঘুরিয়ে দাও, নতুবা গলা বাজবে না তো। সাধারণ কথা শুনলে মাথা থাকবে না বাপ, লোকমান হাকিমের মতো হবে বলো।
আমার আব্বা জানিরা শুনুন, সুতরাং অহংকার প্রদর্শন করা যাবে না।
দ্বিতীয় নম্বরে বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, এই চা দিও না এখন, এই বাবু চা রাখো রাখো। কোরআনে আলোচনা হচ্ছে, চাঁদ হচ্ছে, মায়ের রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন খাদ্য আসবে তখন তোমরা নামাজ পর্যন্ত বন্ধ রাখো। হাদিস বুখারী মুসলিম। আর জলসার সময় এসে তোমরা কোরআনে আলোচনা চলছে, এখন তুমি চাঁদ চালাচ্ছ। এই কমিটির এখনো ট্রেনিং নিতে হবে শরীয়ত সম্পর্কে, এদের ক্লাস করাতে হবে। শ্রোতা সন্তুষ্ট করার দরকার নেই, আল্লাহ সন্তুষ্ট দরকার। মাঝখানে যখন বক্তা একটা নেমে যাবে আর একটা বক্তা উঠবে, এই অফ টাইমে একবার চা দেওয়া যায়। কথা বললেন না? তখন আমার বক্তব্য শেষ, আমি নেমে যাব, আর একটা বক্তা আসছে, এই ফাঁকেটায় একটা চা চলে যাবে, কিন্তু বক্তব্যের মাঝখানে সর্বনাশ। গিন্নি রান্না বাড়া করে ঝোল কমপ্লিট করে দিয়েছে, আপনি বলছেন দু চামচ ঝেড়ে দিয়ে একটু, কি বলেন তো? আচ্ছা ও তরকারি খাওয়া যাবে বলে মনে হয়, আর জলসার বারো বেজে যাবে এই জন্য।
ভাইয়ের আমার ভালো করে শুনুন, পৃথিবীর জমিনের মধ্যে তাহলে বড়াই করা চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, যারা অহংকার করে পৃথিবীর জমিনের মধ্যে যারা দাম্ভিকতা প্রদর্শন করে, আমি আল্লাহ তাদের পছন্দ করি না। দ্বিতীয় নম্বরে জানিয়ে দিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী আমার জানিয়ে দিচ্ছেন, ও ওমর ভালো করে শোনো শোনো, দ্বিতীয় উপদেশ তুমি জানা ভুলবে না। আমি নবী জানিয়ে দিলাম, ও নবী ও নবী ও ওমর ভালো করে শোনো, কোন পথ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল। দ্বিতীয় নাম্বার তোমার উপদেশটা জানিয়ে দিই, আবিরু সাবিল, তুমি যখন রাস্তায় চলবে তুমি মনে করবে আমি একজন পথিক, আমার গন্তব্য স্থান এটা না, সুতরাং আমার গন্তব্য স্থানের দিকে লক্ষ্যটা রাখা লাগবে।
দ্বিতীয় নম্বরে কি? আবিরু সাবিল, তুমি দুনিয়াতে মনে করবে আমি একজন মুসাফির। আচ্ছা দুনিয়াতে আমরা যারা আছি মুসাফির মনে করি। একজন বাড়ি করছে, তো হচ্ছে ভাই মাশাআল্লাহ খুব সুন্দর ঘর করছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুক, বাড়িটা খুব ভালো হচ্ছে। তাহলে হুজুর ভালো হবে না? উনচল্লিশটা প্লেয়ার দিচ্ছে। কটা প্লেয়ার? উনচল্লিশটা প্লেয়ার। তো হচ্ছে বাবা এত প্লেয়ার কি ব্যাপার? তো যদি ভূমিকম্প জাপানের মতন ঘন ঘন হয় তবু আমার বাড়ি ফেলতে পারবে না।
এক কথা বলতে পারছেন? জোরে বলবেন না নাউজুবিল্লাহ। উনচল্লিশ প্লেয়ার, ভূমিকম্প কোনো কোনো হলে ফেলবে, কিন্তু ট্রেন যদি যায় বাড়ি নড়বে না, একদম ধীরে থাকবে একদম।